হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিক নিয়মে কোমরে কুচি দিয়ে কিভাবে plajo cutting করতে হয়। সেজন্য এই যে আমি কাপড়টি এখন সুন্দর করে চার ভাঁজ করে নেব। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিবেন, কমেন্ট অবশ্যই করবেন। এই যে এখন সুন্দর করে চার ভাঁজ করে নিচ্ছি। এই যে নিচের পার্টে আমি 32 নিব 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, মোট 33। আমার সেলোয়ারের মোট লম্বা থাকবে 38, তাই আমি নিচের পার্টে 32 রাখবো আর উপরে রাখবো 6 ইঞ্চি সেলাই বাদে। এই যে এখানে 10 ইঞ্চি নিচে আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। আর এখান থেকে আমি নিচে রাখবো 10 ইঞ্চি আর উপরে রাখবো 6 ইঞ্চি, নিচে 10 ইঞ্চি রাখবো। আর এখান থেকে 2 ইঞ্চি কাপড় এইভাবে রেখে তারপরে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এইভাবে এখন স্কেল দিয়ে সমান করে একটি দাগ দিয়ে নিতে হবে। এখন সুন্দর করে কাপড়টি কেটে নিব। এখানে আমার যেহেতু কাপড়ের বহর অনেক বেশি আছে সেজন্য আমি কোনো পট্টি লাগাবো না। এখন এইভাবে কাপড়টি কেটে নিচ্ছি জোড়া থেকে। এখন উপরের কোমরের পার্টটি কাটিং করব। কোমরের পার্টটি 6 ইঞ্চি থাকবে, সেলাই সহ আরও বেশি নিতে হবে। উপরের রাবার ভারের জন্য 2 ইঞ্চি আর নিচে হাফ ইঞ্চি। এই যে আমার এখানে জয়েন্ট পড়বে, এখানে মোট 6 ইঞ্চি কাপড় আছে। আর জয়েন্টের জন্য আমি এক্সট্রা 3 ইঞ্চি কাপড় কেটে নিব, যাতে মোট আমার 8 ইঞ্চি থাকে। কাপড়টি যেন মোট 8.5 ইঞ্চি থাকে। জি, এখানে আমি 28 রাখবো।
এই যে মোট 28 ইঞ্চি রাখবো আর বাড়তিটুকু কেটে ফেলবো। এই যে মোট 28 ইঞ্চি আছে। আর এই যে উপরে 3 ইঞ্চি কাপড় জোড়া দিতে হবে, সেই জন্য এই যে কাপড়টি আমি এখন সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি। এখানে মোট 4 পাট আছে। এই যে 3 ইঞ্চি কাপড়। এখন এইভাবে এই কাপড়টিও 4 পাট রেখে সুন্দরভাবে একটু বেশি রাখবো, যেহেতু আমার সেলাই দিতে হবে প্রত্যেকটি পার্ট। এখন কাপড়টি আমি সেলাই করে নিব।
পানিতে।
প্রথমে এইভাবে সেলোয়ারের এক সাইড এইভাবে জয়েন করে নিব। অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। আরেক পাশে এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। যে এখন উপরের পার্ট সেলাই করবো। এই যে এভাবে আমি অফ ক্যামেরায় জয়েন দিয়ে নিয়েছি। এই যে জয়েন দেওয়ার পর মোট আমার 8.5 ইঞ্চি রয়েছে, উপরে 2 ইঞ্চি এবং নিচে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এই যে এভাবে ডাবল সেলাই দিয়ে নিব দোনো পাশ থেকে। এই যে দোনো সাইডে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এখন কাপড়টি এভাবে 4 ভাঁজ করে ছোট্ট করে কেটে দিতে হবে এইভাবে, যেন কুচি দেওয়ার সময় চিহ্ন থাকে। এখন এই যে এভাবে কোমরের কাপড়টিও এভাবে 4 ভাঁজ করে দুই পাশে যেহেতু সেলাই আছে আর মাঝ বরাবর এভাবে কেটে দিতে হবে যেন কুচিগুলো সমানভাবে বসে। এই যেভাবে এখন কুচি দিয়ে নিব ছোট ছোট করে।
উপরের যে চিহ্ন আছে নিচের চিহ্ন এক রেখে তারপর কুচিগুলো দিতে হবে। এইভাবে সেমভাবে পুরো কাপড়টিতে এইভাবে কুচি দিয়ে নিতে হবে। এই যে এখন আমি কুচিটি দেওয়া শেষ। অবশ্যই কুচিতে ডাবল সেলাই দিয়ে নেবেন। এখন আমি রাবার কাটিং করে নেব। এখানে আমি 24 ইঞ্চি রাবার কাটিং করব। যাদের বডি বেশি, 40-এর উপরে বডি, তারা অবশ্যই 24 ইঞ্চি কাটিং করবেন। আর যাদের 40-এর নিচে, তারা 32 থেকে 40-এর মধ্যে, তারা 22 ইঞ্চি কাটিং করবেন। এই যে এইভাবে আমার যেহেতু উপরে সেলাই দেওয়ার প্রয়োজন নেই, তাই আমি সেলাই দিব না। আপনারা অবশ্যই হাফ ইঞ্চি সেলাই দিয়ে তারপর আগে সেলাই দিয়ে তারপর আবার লাগাবেন। আমার তো এমনিতে জোড়া লাগানো আছে, সেজন্য আমি সেলাইটি দিব না। পুরা কাপড় রাবারটি এইভাবে লাগিয়ে নিতে হবে। এই যেভাবে সেলাই দিয়ে তারপর এইভাবে রাবারটি টেনে ধরে আবার সেলাইটি দিতে হবে। ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন, একটু টানলে কিন্তু বোঝা যাবে না। এই যে এইভাবে সম্পূর্ণ কাপড়টি এভাবে সেলাই দিয়ে নিতে হবে। এই যে যেভাবে টেনে টেনে সবগুলো যাতে সব জায়গায় কুচি সমানভাবে বসে সেজন্য এইভাবে টেনে টেনে নিতে হবে। এখন এইভাবে মাঝ বরাবর টেনে ধরে তারপর একটি সেলাই দিয়ে নিতে হবে। আপনার চাইলে দুটি সেলাইও দিতে পারেন।
এই যে এখন নিচে এইভাবে হাফ ইঞ্চি চিকন করে ভাঁজ করে তারপরে সেলাইটি দিয়ে নিতে হবে পায়ের মুহুরিতে। সেমভাবে দুটি পায়ে এভাবে আমি সেলাই দিয়ে নিব। এই যে এখন এইভাবে হাফ ইঞ্চি 0.75 ইঞ্চি কাপড় বাইরে রেখে আমি এইভাবে সেলাইটি দিয়ে নিব। 0.75 ইঞ্চি 1 ইঞ্চি আপনারা যা ইচ্ছে তাই নিতে পারেন। এইভাবে সেলাইটি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিতে হবে। এই তো সেলোয়ারটি বানানো কমপ্লিট। এইভাবে সেলাই দেওয়ার পর কমপ্লিট হয়ে যাবে, শেষ।